আল্লাহু আকবার। আল্লাহ চাইলে কি না পারে। কত আন্দোলন সংগ্রামী তো দেশটার মধ্যে হলো, 16 বছর যাবৎ কম কিছু তো করা হলো না। কিন্তু আল্লাহ তাআলা এমন কিছু মানুষের মাধ্যমে এমন কিছু কাজ নেবে কেউ কখনো কল্পনা করে নাই। আপনারা জানেন আমাদের কলেজ ভার্সিটির ছেলেগুলা বেশিরভাগই তো টিকটকে সারাদিন ব্যস্ত। টিকটকের জন্য কত কথা এদেরকে আমরা বলি, টিকটক, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলাতে এরা ব্যস্ত থাকে। লাভ লেটার দেওয়া নেই, কোচিং সেন্টার টানাটানি, অনেক কিছু নিয়ে এরা ঘুরে। কিন্তু এই ছেলেগুলা বেশিরভাগ টাকটুর নিচে প্যান্ট পরে, দাড়ি নাই, নামাজ টামাজ ঠিক মতো পড়ে না, বিড়ি টিড়ি টানে। ঠিক এই রকম ছেলেগুলার মাধ্যমে আল্লাহ তাআলা গোটা বাংলার 16 বছরের স্বৈর শাসককে এমন ভাবে পতন ঘটাবেন, এটা কেউ কল্পনাও করে নাই। কি কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা যায় এই যুব সমাজের ভিতরে এরা হয়তো আমাদের মতো হুজুরদের মতো এত আমলে নাই, হয়তো সুন্নতি লেবাসে নাই, উঠে যাবেন ইনশাআল্লাহ, আমরা দোয়া করে উঠে যাবেন ইনশাআল্লাহ, সকলে বলেন না আল্লাহুম্মা আমিন। কিন্তু এই যুবকগুলোর ভিতরে আল্লাহু আকবার, এদের ইমানি পাওয়ার, আল্লাহর প্রতি প্রেম, নবী রাসূলের প্রতি এত একটা দরদ মাখা, এদের উলামায়ে কেরামের ডাকে সাড়া দেওয়ার এত একটা প্রবল আকাঙ্ক্ষা, আল্লাহু আকবার। যখন এই যুবক ভাইরা দেখেছে দলে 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 উলামায়ে কেরাম সত্য বলার কারণে জেলখানা যায়, এই দেশটাকে শোষণ করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, মানুষের অধিকার এখান থেকে লুণ্ঠিত করা হচ্ছে, মানুষ ঠিক মতো কথা বলতে পারে না, বিশেষ করে আমাদের সবচেয়ে স্বাধীনতা হরণ করা হয়েছিল কথা বলার স্বাধীনতা। এদেশে কথা বলার স্বাধীনতা ছিল না, আমরা উলামায়ে কেরাম কথা বলতে পারি নাই, আমাদের বিভিন্ন সংগঠনের ভাইয়েরা, রাজনৈতিক বিরোধী দল তো কথা বলতে পারেই নাই, এমন একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল এরা। কিন্তু আল্লাহু আকবার, এই যুবক ভাইদের নেতৃত্বে, মাদ্রাসার ছাত্র সংগঠনের নেতৃত্বে গোটা বাংলার যুব সমাজ এমন ভাবে এক নারা দিয়েছে, এমন ভাবে গণ অভ্যুত্থান দিয়েছে যে বাংলার স্বৈর শাসক দ্বিতীয় ফেরাউন শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। তাকবীর দিলে দাও বেটা, আগের দিন আছে নাকি? হাসিনা পালাইছে, এখন আর ভয়টা কি? কি কথা বলেন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এর দ্বারা বোঝা যায় যে যুব সমাজের ভাইয়েরা ইমানি চেতনা উদ্দীপ্ত হয়ে হাসিনার মতো স্বৈর শাসককে তার জামাই নরেন্দ্র মোদীর কাছে পাঠাইতে পারে, এই যুবকরা সামনে ডাক দিলে ইনশাআল্লাহ এই গোটা বাংলা ইসলামী হুকুমত কায়েম করে ছাড়বে ইনশাআল্লাহ, কায়েম করে ছাড়বে ইনশাআল্লাহ।
আমি আবারও একটু হুঁশিয়ার করে দিচ্ছি, এলাকায় যদি কোনো স্বৈরশাসকের দালাল থাকেন, পারলে চুপ থাকেন। কাদির কাকা যেমনে পালাইছে এমনি পালায়া থাকেন। কি কথা বলেন, ঠিক কিনা? কিন্তু বাড়াবাড়ি যদি একটু সামান্য বিন্দু পরিমাণ করার চেষ্টা করেন, আমি আবারও বলতেছি, আপনারা গণপিটুনি খেলে আমার দোষ নাই। রেডি আছি? কথা বলে না, রেডি আছে? আগে চলতো লাঠি দেয়া, এখন চলবো কোদাল দেয়া। কথা বলেন, আগে চলতো লাঠি, এখন কি চলবে? ছোট্ট বাচ্চা, গরিব মানুষ, তার মাকে বলতেছে, মাগো আমার তো খুব দই খাইতে মন চাইতেছে। তার মা বলতেছে, বাবারে আমরা তো গরিব মানুষ, দই কোথায় পাবো? তুই মনে মনে চামিচ দিয়া দই খা। বাচ্চা বলতেছে, আম্মা যদি মনে মনেই খাই তাহলে চামিচ দিয়ে কোদাল দিয়ে খাবো। কথা বলেন ঠিক কিনা? তো মনে মনে যদি কোদাল দিয়ে চলে, এখন তো বাস্তবতা ফিরে এসেছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই যুব সমাজের ভাইদের কবুল করো, সকলে বলেন আমিন। ইসলামী হুকুমত কায়েম করার আগ পর্যন্ত থামবো না ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আগে এই মঞ্চে আসছিলাম একলা, বড় ভাইরা আসছে নাকি? এখন আসছে আরো দুইজন। আমার বড় ভাই ইলিয়াস বিল্লাহ নোমানী, ওনার বড় সুলতান বিল্লাহ নোমানী, আপন তিন বড় ভাই কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইদের বসতে দেন। মুসলমান, আমরা যুব সমাজের ভাইয়েরা, এই যে গণ অভ্যুত্থানের মাধ্যমে, স্বৈরশাসকের পতনের মাধ্যমে এদেশের মানুষের মুখে হাসি ফিরিয়ে এনেছে, বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছে, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? আবার এই যুবক ভাইয়েরা আল্লাহু আকবার, কত সুন্দর একটা আয়োজন করেছে। মহান মালিক আমাদেরকে সুন্দর আয়োজনে একত্রিত করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। এরই সাথে শতকোটি দরুদ ও সালাম পেশ করছি আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পাশাপাশি অত্র এলাকার দাদারা, দিদিরা, বৌদিরা, মাসিমারা এবং কুড়াল শাহ দরবার শরীফের বাবারা যারা আশপাশ থেকে বয়ান শুনতেছেন, আজকে শেষ কথা, আজকে ইনশাল্লাহ এক ময়দান থেকে একটা ঘোষণা হবে, আপনাদের বিশকাকুনি এলাকায় কোনো শিরিক, কোনো বেদাত, কোনো গাজার আসর, কোনো গান বাজনার আসর আজকের পর থেকে চলতে দিব না ইনশাল্লাহ। কি বুঝছেন আমার কথা? আমার কথা পরিষ্কার বুঝছেন তো? এবং আপনারা শুনলে খুশি হবেন, গতকালকে গনি বাবা শেষ, কলিশাপুর গনি বাবা কুতিউরা চেনেন তো আপনারা নাকি? গনি বাবা, বাবারে বাবা, 20টা বছর পর্যন্ত কি পরিমাণ ভণ্ডামি করছে, বিশাল বড় কবিরাজ। কালকে গেলাম তার দরবারে।